2022 আসরে সপ্তম, 2023 আসরেও সপ্তম। আইপিএলে টানা দুই আসরে প্লে অফ খেলতে পারেনি কলকাতা নাইট রাইডার্স KKR। সেই কেকেআরই এবার প্রথম দল হিসেবে শেষ চারে থাকা নিশ্চিত করেছে। আজ মুম্বাই ইন্ডিয়ান্সকে বৃষ্টিবিঘ্নিত ম্যাচে 18 রানে হারিয়ে সবার আগে প্লে অফে জায়গা করেছে কলকাতা। 16 ওভারের ম্যাচে প্রথমে ব্যাট করে কলকাতা তোলে 7 উইকেটে 157 রান। তাড়া করতে নেমে মুম্বাইয়ের ইনিংস থামে 8 উইকেটে 139 রানে। বৃষ্টির কারণে 16 ওভারে নেমে আসা ম্যাচে মুম্বাই টসে জিতে কলকাতাকে ব্যাটিংয়ে পাঠায়। 10 রানের মধ্যে দুই ওপেনার ফিল সল্ট ও সুনীল নারাইন আউট হলেও কলকাতাকে রানের পথে রাখেন ভেঙ্কটেশ আয়ার, নীতিশ রানারা। ভেঙ্কটেশ 21 বলে 42 রান এবং রানা 23 বলে 33 রান করেন। রান তাড়ায় নেমে প্রথম 5 ওভারেই বিনা উইকেটে 59 রান তুলে ফেলে মুম্বাই। তবে কলকাতার বোলিং আক্রমণে স্পিনাররা আসতেই পথ হারাতে থাকে দলটি। নারিন 20 বলে 40 রান করা ঈশান কিষানকে তুলে নেওয়ার পর বরুণ চক্রবর্তী রোহিত শর্মাকে 24 বলে 19 রানে ফেরান। দুই ওপেনারকে ফেরানোর পর ম্যাচের নিয়ন্ত্রণ নেয় কলকাতা। দলটির চার পেসার মিলে 9 ওভারে দেয় 95 রান, নেয় 4 উইকেট। কিন্তু দুই স্পিনারের 7 ওভারে থেকে খরচ করা হয় মাত্র 38 রান, নেয় 3 উইকেট। মুম্বাইয়ের হয়ে কৃষাণের 40 রানের পর তিলক ভার্মার 32 দ্বিতীয় সর্বোচ্চ। 4 ওভারে 17 রানে 2 উইকেট নিয়ে ম্যাচসেরা কলকাতার বরুণ। 12 ম্যাচে 18 পয়েন্ট নিয়ে কলকাতা এখন সবার উপরে। 11 ম্যাচে 16 পয়েন্ট নিয়ে রাজস্থান রয়্যালস দ্বিতীয়। মুম্বাই ও পাঞ্জাবের এরই মধ্যে বিদায় নিশ্চিত হয়ে গেছে।